আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি কুমিল্লা জেলার মহরগঞ্জ থানার দিশাবন্দ নবিশুর মসজিদে। মসজিদটা আসলে কতটা সুন্দর আপনারা বিশ্বাস করবেন কিনা, আমাদের এই শহর বন্দরের যে মসজিদগুলো আছে ওই মসজিদগুলো এত সুন্দর মনোরম পরিবেশ হয় না সচরাচর। এই যে আপনারা বিশ্বাস করবেন কিনা, এটা হচ্ছে একটা গ্রাম, গ্রাম এলাকা। এই গ্রাম এলাকার মধ্যেই ভিতরে এই মসজিদটা এত সুন্দর। এই যে মসজিদটার একটা পুকুর আছে বড়, আমরা আগে একটু বাইরের সাইডগুলো দেখাই, তারপরে ভিতরে দেখাবো। এই যে একটা পুকুর আছে বড়, তারপর হচ্ছে এই যে মসজিদের কবরস্থান, তারপর হচ্ছে একটা এই অবাক করা তথ্য, সেটা হচ্ছে এই মসজিদটা নাকি, এই মসজিদ না, এই মসজিদের ভিতরে একটা মসজিদ আছে ছোট, ওই মসজিদটা নাকি গায়েবানা মসজিদ বলা হয় এটিকে। মানে হচ্ছে এই মসজিদটা নিজে নিজেই নিচ থেকে উঠে এসেছিল। হ্যাঁ, ওই মসজিদটা ভিতরেই আছে। পরবর্তীতে ওই মসজিদটাকে যেটা উঠে এসেছিল ওইটাকে মাঝখানে রেখে চারপাশে একটা বড় মসজিদ করা হয়েছে, সংস্কার করা হয়েছে, আরও সুন্দর করা হয়েছে। তো চলুন আমরা এখন সেই মসজিদটা আমরা দেখব। একটু পিছনে যান, আমরা সেই মসজিদটা এখন দেখব। এই যে আসেন, এই যে এই মসজিদটা দেখেন, এই প্রথমে একদম ছোট আকারে এই মসজিদটা উঠেছিল, এটা এটা উঠেছিল, আর এখন এটাকে সংস্কার করে এবং কি চারপাশে দেখেন, এই চারপাশে একদম বড় করে মসজিদ করেছে, কিন্তু আমাদের মূল মসজিদটা কিন্তু রেখে দিয়েছে, যেটা মাটির মাটির নিচ থেকে উঠে এসেছিল, যেটাকে বলা হয় গায়েবানা মসজিদ। এই যে চারপাশটা একটু দেখেন, এই চারপাশে কিন্তু অনেক বড় মসজিদ। এই যে এটা এদিক থেকে একটু দেখাবো, এই যে কত সুন্দর মসজিদ আমরা দেখতেছি, এত সুন্দর পরিবেশ। আমরা যদি সামনের সাইড আপনাদেরকে দেখাই, সামনের সাইড আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনে, এত সুন্দর সামনের সাইডটা, মাশাআল্লাহ কি দারুণ পরিবেশ, ফুল গাছ সাজানো গোছানো টাইলস করা, সব মিলিয়ে একদম আকর্ষণ, খুব সুন্দর দেখতে। এখন এই আসেন আমরা এই ছোট মসজিদটির ভিতরে ঢুকি। এই যে আসেন একটু ভিতরে আসেন, বিসমিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এই যে কত সুন্দর, এটা এটা একদম ছোট, এটা মূলটা মানে হচ্ছে এটা নিচ থেকে উঠেছিল। আর এর চারপাশে যেটা দেখতেছেন আপনারা, ওই যে বাইরে ওই চারপাশগুলা তারপরে সংস্কার করা হয়েছে, এটিও সংস্কার হয়েছে। এখন আসেন আমরা মসজিদের ওই পাশটা দেখব, চলেন।
এই যে এটা হচ্ছে আরেকটি পুকুর। এটা হচ্ছে প্রথমত ওই সাইডে একটা পুকুর আছে, তারপরে এই সাইডে আরেকটা, মানে দুই সাইডে দুইটা পুকুর। এবং কি বাইরের পরিবেশ যদি দেখেন এত সুন্দর মাশাআল্লাহ। ওই যে চারিদিকে কিন্তু গ্রাম, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ওই যে সব গ্রাম, এদিকে সব গ্রাম, গ্রাম এলাকা আর কি। মাশাআল্লাহ, এত সুন্দর মসজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য দিয়েছেন। একটা অবাক করা তথ্য দিই, সেটা হচ্ছে এই মসজিদটা এমন ঐতিহাসিক, এই মসজিদটা হচ্ছে আপনার চারশত বছর আগের আগের মসজিদ। আমরা যেভাবে স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারি, চারশত বছর আগের না, চারশত বছর আগের মসজিদ এটি। এটির সামনের দিক যদি একটু দেখি, ইমাম সাহেবগণ এখানে নামাজ পড়ায়। এই যে খুব সুন্দর পরিবেশ, আল্লাহ সুবহানাল্লাহ, এত সুন্দর। চারিদিকটা দেখেন, এই যে আপনারা চারিদিকটা একটু দেখেন, এত সুন্দর, এত সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। ওকে।